গোসল করবে ও সুগন্ধি লাগাবে এবং ইহরামের নির্দিষ্ট কাপড় পরিধান করবে এবং দুরাকাত নামাজ আদায় করবে। নামাজ শেষে সালাম ফেরার পরপর পুরুষ হাজিগণ মাথা থেকে টুপি খুলবে এবং হজের নিয়ত ঠিক এভাবে পাঠ করবে: হে আল্লাহ, আমি হজের নিয়ত করছি, আপনি সাহায্য করুন ও কবুল করুন। পুরুষগণ উচ্চকণ্ঠে ও মহিলাগণ নিম্নকণ্ঠে তালবিয়া পাঠ করবে। ইহরাম পরিধান অবস্থায় তালবিয়া পাঠ করতে করতে মিনা পৌঁছাতে হবে। আজকের দিন অর্থাৎ ৮ই জিলহজ মিনায় অবস্থান করতে হবে। জহর, আসর, মাগরিব ও এশার নামাজ মিনাতে আদায় করতে হবে। আপনার বাকি সময় লোকজনদের সাথে জিকির, আজকার ও দোয়ার মাধ্যমে পবিত্র সময় পার করবেন। সাথে সাথে মন দিয়ে তালবিয়া পাঠ করবেন, কোরআন তেলাওয়াত করবেন এবং মিনাতে রাত যাপন করবেন। হজের দ্বিতীয় দিন ৯ জিলহজ আরাফায় পৌঁছে মসজিদে নামিরার কাছে অবস্থান করা মুস্তাহাব, অর্থাৎ উত্তম। সেখানে জায়গা না পেলে আরাফার সীমানার ভেতরে যে কোনো স্থানে অবস্থান করতে পারেন, এতে কোনো অসুবিধা নেই। তবে পাশেই উরানা নামের উপত্যকা আছে, সেটি আরাফার সীমানার বাহিরে, কাজেই সেখানে যাবেন না, ওইখানে অবস্থান করবেন না। জোহরের সময় হলে ইমাম সাহেব খুতবা দেবেন। খুতবার পর জোহরের ওয়াক্তে জোহর ও আসরের সালাত একত্রে জমা করে পড়বেন। দুই নামাজেরই আজান দেবেন একবার, কিন্তু একামত দিবেন দুবার, কসর করে পড়বেন। জোহরের ওয়াক্তেই আসর পড়ে ফেলবেন। কোনো নফল সুন্নত নামাজ আরাফায় পড়বেন না, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েননি। যখন সূর্য ডুবে যাবে এবং সূর্যাস্ত গিয়েছে এরূপ নিশ্চিত হবেন, তখন প্রশান্ত মনে ধীরে সুস্থে মুজদালিফায় রওনা হবেন। এ সময় বেশি বেশি তালবিয়া পড়তে থাকবেন। সাবধান, কোনো অবস্থাতেই সূর্যাস্তের আগে আরাফার ময়দান ত্যাগ করা যাবে না। ১০ জিলহজ হজের তৃতীয় দিন। এখন আপনি মুজদালিফার ময়দানে অবস্থান করছেন। ফজরের নামাজ আদায় করার পর মুজদালিফার ময়দানে দাঁড়িয়ে দোয়া করা, এটা হজের প্রথম ওয়াজিব। সূর্য ওঠার পর আপনি মিনার উদ্দেশ্যে রওনা করবেন। আজ ১০ জিলহজ, আজ আপনাকে ৫টি ওয়াজিব পূরণ করতে হবে ও একটি ফরজ সম্পূর্ণ করতে হবে। প্রথম ওয়াজিব মুজদালিফায় দোয়া করা সম্পূর্ণ হয়েছে। এখন দ্বিতীয় ওয়াজিবের দিকে যাত্রা করছেন শয়তানকে পাথর নিক্ষেপ করতে। মিনায় আজ শুধু বড় জামারায় ৭টি পাথর নিক্ষেপ করতে হবে। আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য পশু কুরবানি করার মাধ্যমে আপনার তৃতীয় ওয়াজিব সম্পূর্ণ করবেন। কুরবানি শেষে চুল কেটে অথবা মাথা নেড়ে করে চতুর্থ ওয়াজিব পূরণ করবেন। ইহরাম খুলে ফেলবেন, অতঃপর মক্কায় ফিরে তাওয়াফ ও সাই সম্পূর্ণ করবেন। সাই হজের পঞ্চম ওয়াজিব, অতঃপর মিনায় চলে যাবেন। ১১ জিলহজ হজের চতুর্থ দিন। সূর্য ঢলে যাওয়ার পর তিন জামারায় পাথর নিক্ষেপ করবেন।
প্রথমে ছোট জামারায় ৭টি পাথর নিক্ষেপ করবেন। কাবা শরীফের বাম দিকে ও মিনার ডান দিকে রেখে দাঁড়াবেন। আল্লাহর শিয়ার নিদর্শনের যথাযথ তাজিম বুকে নিয়ে একটি একটি করে পাথর নিক্ষেপ করবেন। ছোট জামারায় পাথর নিক্ষেপ শেষ হলে একটু সামনে এগিয়ে যাবেন, কেবলামুখী হয়ে দাঁড়াবেন ও হাত উঠিয়ে দীর্ঘ মোনাজাত করবেন। এরপর বড় জামারার পাথর নিক্ষেপ করবেন। নিয়ম মতো এখানেও ৭টি পাথর নিক্ষেপ করবেন, তবে এবার কোনো দোয়া পড়তে হবে না। পাথর মারা শেষ হলে তাঁবুতে চলে যাবেন। ১২ জিলহজ সূর্য ডোবার আগেই মিনা ত্যাগ করতে হয়। সূর্য ডোবার আগে মিনা ত্যাগ করতে না পারলে সে রাত ১৩ জিলহজ মিনায় অবস্থান করতে হয়। উল্লেখ্য, যদি কেউ ১২ জিলহজ সূর্য ডোবার আগে মিনা ত্যাগ না করতে পারে তাহলে তাকে ১৩ জিলহজ ৭টি করে আরও ২১টি পাথর নিক্ষেপ করতে হবে। অতঃপর বিদায়ী তাওয়াফ। সারা বিশ্ব থেকে আগত সব হজ পালনকারীর জন্য দেশে রওনা হওয়ার আগে পবিত্র কাবা ত্যাগের আগে বিদায়ী তাওয়াফ করা আবশ্যক। তবে জিলহজ মাসের ১২ তারিখের পর যে কোনো নফল তাওয়াফই বিদায়ী তাওয়াফ হিসাবে আদায় হয়ে যায়।